হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি। রেসিপিতে আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। এখন যেহেতু শীতের সময় বাজারে অনেক টাটকা লাল শাক পাওয়া যায়, তাই ভাবলাম আপনাদের মাঝে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজিটা শেয়ার করি। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু লাল শাক খেতে চায় না, তো বাড়ির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা রান্না করেন। এটা খেতে এতটাই মজার হয়, যারা শাক খায় না তারাও কিন্তু অনেক মজা করে খাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, চাইলে ট্রাই করতে পারেন। প্রথমেই চুলাতে একটি প্যান বসিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চিংড়ি মাছ। পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি লাল শাক। তো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সম্পূর্ণ শাকটা প্যানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ততক্ষণই রান্না করব যতক্ষণ পর্যন্ত শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ না হয়। এ পর্যায়ে দেখুন শাক থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এখন আমি চুলার আঁচটা হাই হিটে রেখে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব। দেখুন পানিটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে ভাজা শুকনা মরিচের গুঁড়া। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হলো ঝালের পরিমাণটা কম হয়েছে, তাই আমি চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। খুবই সহজ রেসিপিতে অসম্ভব মজাদার চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। আপনারা হুবাহুব রেসিপিটা ফলো করে দেখতে পারেন। বাসার ছোট বড় ইনশাআল্লাহ সবাই পছন্দ করবে, এটুকু বলতে পারি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।